বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
তুমি আমার একমাত্র লখাইয়ের সহায় থেকো ঠাকুর, সহায় থেকো। লখাই, লখাই,
ঝন্টু, মনে হয় মা ডাকছে, চল দেখি কি বলে। মা, আমাকে
হ্যালো,
আরে ডেকেছি, তুমি কোথায় গিয়েছিলে বাবা?
ডাকিয়েছেন? আমি গিয়েছিলাম ওই ঝন্টুকে নিয়ে একটু ঘুরতে।
ঘুরতে?
হ্যাঁ।
অধিক বেলা হলো, তুমি কিচ্ছু খাওনি, তুমি এখন খাবে না?
আসসালামু আলাইকুম, আপনারা কি তো আছেন?
ঝন্টু, এদিকে আসো। আমরা যে কাজে আসছি সেটা মাকে বুঝিয়ে বলে তারপর চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আপনি কোকা?
কে আপনি কোকা, এটা কি বললা? বলো যে আপনি বলেন, ঠিক আছে?
হ্যাঁ আপনি কোন?
আচ্ছা মা, আমি জন্টুকে সঙ্গে করে নিয়ে,
বল বাবা।
বাবা কোন গেছে গো মা?
এই এখন কি বাবা কোথায় গেছে এটা জিজ্ঞাসা করে আমাদের কোনো দরকার আছে?
আপনি যা আমার কবার কইলেন আমি তাই গিয়ে কইতেছি।
যদি বাবা ঘরের মধ্যে থাকে তাহলে তো আমাদের যাবার দিবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমরা এখন খাবো না, জন্টুকে সঙ্গে করে নিয়ে সানুমান্দার ঘাটে মাছ ধরতে যাব।
না না লখাই না, আমি তোমাকে কিছুতেই সেখানে যেতে দেব না বাবা।
খালি বেশি বুঝে।
তোমার 6টি ভাই ছিল, আমি তাদেরকে হারিয়েছি ওই নদীতে, আর আমি তোমাকে কিছুতেই যেতে দিতে পারবো না।
বাবা কইলে তো তাহলে ঠিকই যাবার দিতা, কোন আমি বাবার তো যাবার দাও।
ঝন্টু, তুই কি কিচ্ছু বুঝিস না?
জন্টু,
এই যে শুনো মা হাসা কথাই কইছে, আরে ছয়টা ভাইয়া সাল ব্যক্তি পড়ছে, খালি আঙ্গ বাবা মার বুকে ফিরে আইছে, আর সবটি পড়ছে।
এই এসব মানুষের মহাবলে এসব বলিস না, ঠিক আছে?
মাঝে কয় হাসা কথাই কয়,
আসলে মার ইতিহাসটা মানে জেগে উঠেছে এই কারণে বলেছে, ঠিক আছে?
বাবা এলে ঠিক হয়ে যাবো গা।
তো যাই হোক, আমরা মাকে ভালোভাবে বুঝিয়ে, আমাদের তো যেতেই হবে, তাহলে মাকে একটু বুঝিয়ে দুজনে বলি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
মা, আমি বলছি তো দাদাকে সঙ্গে করে নিয়ে যাব আর আসবো।
বল বাবা। ঠিক আছে, তাহলে একটি কথা শুনবি তো?
হ্যাঁ বলেন।
দেখ লখাই, ঝন্টু, তোদের দুজনার পথ চেয়ে কিন্তু আমি বসে থাকবো।
মা
যতক্ষণ তোরা ফিরে না আসবি ততক্ষণ কিন্তু আমি কিচ্ছু খাবো না, মনে থাকবে তো?
মনে থাকবো, যদি আঙ্গুর আইতে দেরি হয় বাবারে ধরে ভিড়াবা।
এই কে বাবারা ধরে পিটাবো?
আইগে যাবো না কানবা নিকে, সেই জন্যই তো মারবো।
সেটা তো ভালো করে বলবি যে বাবাকে পাঠিয়ে দিবে, নাহলে তুমি যে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমাদেরকে এবার হাসি মুখে বিদায় দিলাম।
তাই ঠিক আছে মা, তাহলে আমরা তো যেতে পারবো, তাই না?
হ্যাঁ বাবা।
আমাদেরকে আশীর্বাদ করে দিন মা।
আমি তোমাদেরকে আশীর্বাদ করছি বাবা।
হাহি গো
বিদায় দেন বিদায় দে প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে গো।
মা, আমাদেরকে হাসি মুখে বিদায় দিন না।
হাই গো হাসি মুখে দিলে গো বিদায় মাগো যাব মা আজ দরিতে গো।
ঠিক আছে বাবা।
জন্টু, কিভাবে নাচতেছিস?
তাল দিলাম। হাই গো এখন যাব ফিরে না গো আসবো মাগো বিদায় দে এ না মারে গো। হাতে দড়ি পায়ে না গো পরি মাগো বিদায় দে এ মো রে গো। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব মা আজ দরিতে গো।
মা,
বাবা লখাই,
তাহলে আমরা এবার যাই।
যাই বলতে নেই মানে, বলো আসি।
ঠিক আছে মা, তাহলে এবার আসি। জন্টু, তোমাকে ভালোভাবে বুঝিয়ে আসবি, মা যেন কোনো টেনশন না করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না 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 না
আসি মা।
ঠিক আছে বাবা।
মা, তাহলে মাছ ধরবা যাই, তাহলে তুমি একটা কাম করো, কয়টা পান্তা বাটনা চাটকাই মাটকে থুয়ে দিও,
কি হলো ঝন্টু? হ্যাঁ, কি কাজ? পান্তা ভাত চেটকায় ধুয়ে দেবো?
গরু দিয়ে মলম দিয়ে থুইও।
কেন, সেগুলো দিয়ে তুই কি করবি?
ওই না মনে করো খাইতে জামার কি বাল না গে গো, বহারা গে জায়গা বাড়িয়ে।
ঠিক আছে বাবা।
ও মা, আরেকটা কথা কই, 10টা না 5টা না একটা বাবা, বাবার নগে কিন্তু ঝগড়া কইরো না।
বল বল। না, তা করব না।
হ্যাঁ মনে থাকবো তো?
ঠিক আছে বাবা,
তাই তোমার আল্লাহ করে একটা ডাক দেখে যাই, মনে করে অন্তর গুণাঙ্গ বাবা যাবা কই ডাকে, তোমার হেবা কই ডাক দিমু।
ঠিক আছে ডাক। এই কি বললি?
কমু বাইয়ের নাল কইছি বাবার নাল দিলাম কিন্তু।
ঠিক আছে। পাগল কোথাকার।
হ্যালো।
ঠাকুর, তুমি আমার লখাইয়ের সহায় হইও, সহায় হইও।